জীবনে তিনজনকে কখনো ক্ষমা করতে নেই। নম্বর ১, যে ভালো না বেশে অভিনয় করে। নম্বর ২, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। নম্বর ৩, যে বিশ্বাসের অমর্যাদা করে। নিজে ভালো তো জগৎ ভালো, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আপনি যত ভালো হবেন, মানুষ আপনাকে ততই ঠকিয়ে দেবে। ভরসা তাকেই করো যে তোমার তিনটি জিনিস বুঝবে। ১, হাসির মাঝে লুকিয়ে থাকা কষ্ট। ২, রাগের পেছনে থাকা ভালোবাসা। ৩, চুপ থাকার পেছনে কারণ। জীবনে তিনটি কথা মনে রাখবে। যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না। যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না। যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। জীবনে এই পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুব কঠিন। নিজের মনের মতো একটা মানুষ, নিষ্পাপ একটা মন, কষ্টের ভাগিদার, নিঃস্বার্থ ভালোবাসা ও বিশ্বাসী মানুষ। সম্মান জিনিসটা পুরো নিউটনের তৃতীয় সূত্রের মতন, কাউকে দিলে অবশ্যই ব্যাক পাবেন। বেশি চালাক মানুষের সমস্যা একটাই, তারা সব বোঝে, কিন্তু আপনি যে তার চালাকি বোঝেন সেটা বোঝে না। পাওয়ার পরে যদি মর্যাদাই দিতে না পারেন, তাহলে হারিয়ে যাওয়ার পর কাঁদবেন না। তিনটি জিনিস কখনো ফিরে আসে না: সময়, কথা আর সুযোগ। তিনটি জিনিস হারানো ঠিক না: শান্তি, আশা আর সততা। তিনটি জিনিসে পতন হয়: অহংকার, মিথ্যা, হিংসা। তিনটি জিনিস খুব দামি: ভালোবাসা, আত্মবিশ্বাস আর বন্ধুত্ব। সুখে থাকার দুটো পদ্ধতি: পরিস্থিতিকে বদলে দাও, নয়তো পরিস্থিতিকে বুঝে নিজেকে বদলে নাও। কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, কিছু অভিমান মানুষকে পর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়। মেয়েদের পিছনে না ঘুরে পড়াশোনার পিছনে ঘোরো। সময় হলে শুধু মেয়ে নয়, মেয়ের মা বাবাও তোমার পিছনে ঘুরবে। নিজের জন্য একটু স্বার্থপর হওয়া ভালো, কারণ নিজের ভালো অন্য কেউ নয়, নিজের ভালো নিজেকেই ভাবতে হয়। ভালোবাসা সবার কাছে সমান নয়। কেউ ভাবে love is just for enjoy, কেউ ভাবে টাইম পাস, আবার কেউ জীবন দিয়ে প্রমাণ করে লাভ is not fun. বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার চেয়ে অনেক বেশি কিছু শিখিয়ে দেয়। কারোর উপর রাগ করে থাকার মানে হল নিজে বিষ খেয়ে অন্যের মরার আশা করা, ক্ষতিটা আপনারই হবে। একটি বাস্তব সত্য হল, যাদের মনটা ভালো হয় তাদের কপালটাই খারাপ হয়।
যে খারাপ ব্যবহার আপনি আজ কারো সাথে করছেন, 5 বছর পরে হলেও ঘুরে ফিরে সেটা আপনার কাছে ফিরে আসবেই। এই দুনিয়ায় সবচেয়ে সস্তা হল পরামর্শ। একজনের কাছে চাইলে 10 জন দিয়ে দেবে। আর সবচেয়ে দামি হল সাহায্য। 10 জনের কাছে চাইলে হয়তো একজনের কাছে পাবে। সুখে থাকাটাই জীবনের সার্থকতা নয়, কাউকে সুখে রাখতে পারাটাই হল জীবনের চরম সার্থকতা। মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। স্বার্থের এই পৃথিবীতে ভালো খারাপ বলে কিছু হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছে ভালো, আর যার মন রাখতে পারবে না তার কাছে খারাপ। এটাই বাস্তব। নিজে ঠিক থাকলেই হলো, লোকে কি বলল না বলল তা নিয়ে মাথা ঘামানো উচিত নয়। মানুষ এমন একটা প্রাণী যাকে বিশ্বাস বা অবিশ্বাস কোনোটাই করা যায় না। বিশ্বাস করলে ঠকতে হয়, আর না করলে হারাতে হয়। জীবনে দুই ধরনের মানুষের থেকে দূরে থাকবেন, ব্যস্ত মানুষ আর স্বার্থপর মানুষ। কারণ ব্যস্ত মানুষ নিজের ইচ্ছা মতো কথা বলবে, আর স্বার্থপর মানুষগুলো নিজের দরকারে আপনার সাথে কথা বলবে। মনোবিজ্ঞানীরা বলেন, কেউ যদি তুচ্ছ বিষয়েও অনেক হাসেন, তবে সে ভেতর থেকে অনেক একা। যদি কেউ অতিরিক্ত ঘুমায়, তাহলে সে অসুখী। যদি কেউ কম কথা বলে, কিন্তু যেটুকু বলে খুব দ্রুত বলে, তাহলে সে কিছু গোপন করছে। যে কাঁদতে পারে না, সে দুর্বল প্রকৃতির। যদি কেউ অস্বাভাবিকভাবে খাবার খায়, তাহলে সে কোনো মানসিক চাপে আছে। যদি কেউ একটুতেই কেঁদে ফেলে, তাহলে সে নিরীহ এবং কোমল হৃদয়ের। যদি কেউ ছোটোখাটো বিষয়ে রেগে যায়, তার মানে তার ভালোবাসার দরকার। কারো নোংরা ভাষার উত্তরে আপনিও যদি নোংরা কথা বলেন, তাহলে কৃতিত্ব তারই, যে আপনার মতো শিক্ষিত মানুষকে তার স্তরে নামিয়ে আনতে পেরেছে। যদি আপনি গরিব হয়ে থাকেন, তাহলে আপনার নিজের আত্মীয়রাও আপনাকে এড়িয়ে যাবে। আর যদি আপনি ধনী হয়ে থাকেন, তাহলে আপনার দূরসম্পর্কের আত্মীয়রাও রোজ আপনার খোঁজ নেবে। ছেলেরা বংশের প্রদীপ হলে মেয়েরা ওই প্রদীপের সলতে, আর সলতে ছাড়া প্রদীপ কখনোই জ্বলতে পারে না। প্রদীপ আর সলতে একে অপরের উপর নির্ভরশীল, তাই দুটোই প্রয়োজন। ছেলে আর মেয়ে সমান সমান। নিজের বেডরুমটা অনেক কিছু শিক্ষা দিয়ে যায়। ছাদ বলে উচ্চ চিন্তাধারা করুন, সিলিং ফ্যান বলে মাথা ঠান্ডা রাখুন, ঘড়ি বলে প্রতিটি সময় খুব দামি, আয়না বলে কিছু বলার বা করার আগে নিজেকে দেখুন, জানালা বলে বাইরের জগৎটাকে দেখুন, দরজা বলে লক্ষ্যে পৌঁছতে হবে।
জীবনের পাঁচটি সত্যি। নম্বর ১, মায়ের থেকে বেশি কেউ ভালোবাসে না। নম্বর ২, গরিবের কোনো বন্ধু হয় না। নম্বর ৩, সম্মান তারাই পায় যাদের টাকা আছে। নম্বর ৪, এখনও মানুষ মন দেখে নয়, সুন্দর মুখ দেখে ভালোবাসে। নম্বর ৫, যেই মানুষটি নিজের হয় সেই মানুষটি কষ্ট দেয়। অনুতাপ করবেন না। পূর্বে যেসব কাজ করেছেন সেসব নিয়ে মাথা ঘামাবেন না। এমন কি যেসব ভালো কাজ করেছেন তাও স্মৃতিপথ থেকে দূর করে দিন। মুক্ত হন। দুর্বল, কাপুরুষ ও অজ্ঞ ব্যক্তিরা কখনো আত্মাকে লাভ করতে পারে না। আপনি কোনো কর্মের ফলকে নষ্ট করতে পারেন না। ফল আসবেই আসবে। সুতরাং সাহসী হয়ে তার সম্মুখীন হন, কিন্তু সাবধান, পুনরায় আবার সেই কাজ যেন করবেন না। সকল কর্মের ভার ভগবানের ওপর দিন। ভালো মন্দ সবটা দিন। নিজে ভালোটা রেখে কেবল মন্দটা তার ঘাড়ে চাপিয়ে দিবেন না। যে নিজেকে সাহায্য করে ভগবান তাকেই সাহায্য করেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন। আপনার একটি লাইক আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে। ধন্যবাদ।